দু হাজার পঁচিশ ছাব্বিশ প্রথম বর্ষে F M B তিরিশ লক্ষ টাকার প্রজেক্টটা কারা বানাতে পারবে এবং দশ লক্ষর প্রজেক্টটা কারা বানাতে পারবেন। যে তিরিশ লক্ষর প্রজেক্টটা কি এফপিসি, এফপিও বা কৃষক সংগঠন ছাড়া কি ইন্ডিভিজুয়াল হবে না, বা কি দশ লক্ষর প্রজেক্টটা কি ইন্ডিভিজুয়াল হবে না হবে না, সেই বিষয়টা নিয়ে আজকে আমি তুলে ধরবো। এবং সাবসিডির টাকা কতদিনের মধ্যে পাবেন এবং তিরিশ লক্ষ যে প্রজেক্টটা তার সাবসিডির কিরকম কি ফেসিলিটি, কতদিনের মধ্যে সাবসিডি পাবেন, সেই বিষয়টা নিয়েই আজকে আমি ভিডিওতে তুলে ধরবো। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট করে আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না। এখানে দশ লক্ষের প্রজেক্টটা প্রথমে আলোচনা করি। দশ লক্ষের প্রজেক্টটা তেমন কিছু না, সবাই জানেন যে আপনারা কি ছিল যে একটা ট্রাক্টর, রোটার কিংবা কৃষি যন্ত্র নিয়ে দশ লক্ষ টাকার একটা প্রজেক্ট বানালাম, বানানোর পরে জমা করলাম, জমা করার পরে আমার নামে যখন অ্যালার্টমেন্ট হবে, মানে যার নামে অ্যাপ্লাই করবেন তার নামে যখন ডিএ লেটার বার হবে, মানে পারচেস অর্ডারটা দিবে, তখন সে পারচেস অর্ডার ধরে গাড়ি কিনতে হয়। গাড়ি কেনার পরে হ্যাঁ আপনার জিও ট্যাগিং হবে, জিও ট্যাগিং এর পরে আপনার অ্যাকাউন্টে সাবসিডির পরিমাণ টাকা ঢুকে যাবে। এখানে আপনি ক্যাশেও নিতে পারেন। এখানে তো এই অ্যাপের সিস্টেম আগে অলরেডি আমি আগে বলে দিয়েছি, এত বেশিতে যাব না। সমস্যা যেটা সেটা হচ্ছে তিরিশ লক্ষের প্রজেক্টটা, এটাকে আদৌ কোনো ব্যক্তিগতভাবে বানাতে পারবে না এফপিসি এফপিও ছাড়া হবে না, বা কিভাবে বা সাবসিডির টাকা এর পাবেন। তো এখানে সরকার যেটা উল্লেখ করেছে, এখানে আপনি তিরিশ লক্ষ টাকার প্রজেক্ট বানাতে পারবেন, পারলেন বানাতেন, কিন্তু আপনি এখানে ইন্ডিভিজুয়াল বানাতে পারবেন না, মানে আপনি আপনার ব্যক্তিগতভাবে আপনি তিরিশ লক্ষ টাকার প্রজেক্ট বানাতে পারবেন না। আর যদিও প্রজেক্ট বানান, যদিও জমা করেন, তাহলে আপনি অগ্রাধিকার এই তিরিশ লক্ষের প্রজেক্টে আপনি পাবেন না। তো যারা কৃষক সংগঠন কাদেরকে বলছে, কৃষক সংগঠন এফপিসি, এফপিও, এসএইচজি, এই সব ধরনের যে কৃষক সংগঠন বা স্বনির্ভর গোষ্ঠী যেগুলো আছে তারা কিন্তু এই তিরিশ লক্ষতে অ্যাপ্লাই করতে পারবে। এবার এখানে সাবসিডির পরিমাণটা কিভাবে পাবেন? এখানে সাবসিডির পরিমাণটা পাবেন, আপনি পাবেন চব্বিশ লক্ষ টাকা সাবসিডি পাবেন, কিন্তু চব্বিশ লক্ষ টাকা সাবসিডি আপনাকে সরকার একবারে দেবে না। কিভাবে দেবে? এটাই এটাই হচ্ছে সব থেকে বড় কোয়েশ্চেন যে কিভাবে দিবে চব্বিশ লক্ষ টাকা সাবসিডি। আপনাকে প্রথমে তিরিশ লক্ষ টাকা প্রজেক্ট বানালেন, বানানোর পরে আপনার নামে যখন পারচেস অর্ডার ডিএ লেটার বেরোলো, বেরোনোর পরে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট মানে আপনার চব্বিশ লক্ষ টাকা যদি আপনি সাবসিডি বাদ দেন তাহলে ছ লক্ষ টাকা আপনাকে জমা করতে হবে। জমা করলেন, জমা করার পরে চব্বিশ লক্ষ টাকা আপনাকে লোন দিবে, ব্যাংক লোন দিবে, এবং চার বছরের মেয়াদ থাকবে লোনের বয়স, তাহলে চার বছরের মধ্যে আপনাকে লোনটা শোধ করতে হবে। এবার তাহলে সাবসিডির টাকাটা কবে পাবেন? সাবসিডির টাকাটা আপনি চার বছর সাবসিডির টাকা পাবেন না, এটা সাবসিডি ব্লক হয়ে থাকবে।
আপনাকে চার বছর ওই যে লোনের টাকাটা দিবে চব্বিশ লক্ষ টাকা, সেটা আপনাকে ক্লিয়ার করতে হবে। আপনার যখন টাকা ক্লিয়ার হয়ে যাবে তখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে ওই সাবসিডির পরিমাণটা ঢুকবে। এটা একটা বড় প্রকল্প। এই প্রকল্প মানে যারা পারবেন না তারা এই প্রকল্পতে অ্যাপ্লাই করার কোনো প্রশ্ন আসে না। তবে দশ লক্ষ যে প্রজেক্টটা, দশ লক্ষ যে FMB দুটো করেছে, যে আপনারা সবাই জানেন দুই রকম, একটা তিরিশ লক্ষ একটা দশ লক্ষ। কিন্তু দশ লক্ষের যে প্রজেক্টটা যেরকম ছিল সেরকমই আছে। কিরকম ছিল যে আপনি পারচেস অর্ডার দেখে আপনি গাড়ি নিলেন, গাড়ি নেওয়ার পরে জিও ট্যাগিং হলো, জিও ট্যাগিং এর পরে ওই এক মাস বা পনেরো দিন, কিছু ক্ষেত্রে হয়তো দেরি হতে পারে, কিন্তু সাবসিডির টাকাটা আশি পার্সেন্ট যে সাবসিডির টাকাটা একবারেই ঢুকে যাবে। এবার আমি আপনাদেরকে আমার মতে যেটা বলবো সেটা হচ্ছে, যদি কারোর প্রয়োজন না থাকে তাহলে আপনারা দশ লক্ষর প্রজেক্টটাতে অ্যাপ্লাই করুন। কারণ দশ লক্ষর উপরে চলে গেলেই কিন্তু ওই সেই চার বছর যে সাবসিডি ব্লক, সে ব্লক থাকবে, আপনাকে লোন করে লোনের টাকা ক্লিয়ার করবেন, তারপর আপনি আপনার সাবসিডির টাকা আপনার অ্যাকাউন্টে বুঝে পাবেন। সেই ক্ষেত্রে এবার কেউ যদি বলে যে না আমি সাবসিডির টাকা চার বছর পরেই নিব, সাবসিডির টাকা এখন আমি লোন চালাবো, সেভাবে যদি পারেন তো সেসব চাষিরা ওই ওই প্রজেক্টটাতে অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওখানে কিন্তু অ্যাপ্লাই করতে একটা কথা মাথায় রাখবেন, কৃষক সংগঠন বা স্বনির্ভর গোষ্ঠী যেগুলো আছে সেগুলো কিন্তু ওই তিরিশ লাখের প্রজেক্টে অ্যাপ্লাই করবেন। কিন্তু ব্যক্তিগতভাবে যদি অ্যাপ্লাই করেন সেখানে অগ্রাধিকার পাওয়ার চান্স বেশি নাই, মানে নাই ধরেন আপনি অগ্রাধিকার পাবেনই না ইন্ডিভিজুয়াল। তা আপনি যদি ইন্ডিভিজুয়াল হয়ে থাকেন তা আপনি কি করবেন, FMB যে দশ লক্ষ টাকার প্রজেক্টটা এখানে আপনি অ্যাপ্লাই করেন, তাহলে আপনি মানে যাদের প্রয়োজন নাই আর যাদের প্রয়োজন আছে তারা আপনারা তিরিশ লক্ষ টাকার প্রজেক্টে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সর্বশেষে সর্বশেষে এই ভিডিওর মূল পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে আপনি তিরিশ লক্ষ টাকা যে প্রজেক্টটা সেটা আপনি ইন্ডিভিজুয়াল বানাতে পারবেন না। সেটা বানাতে গেলে আপনাকে এফপিসি, এফপিও বা কৃষক সংগঠন বা স্বনির্ভর গোষ্ঠী থাকতে হবে আপনাদের, তাহলে আপনারা তিরিশ লক্ষটা অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে দশ লক্ষটা অ্যাপ্লাই করতে আপনাদের ইন্ডিভিজুয়ালি হবে, কোনো এফপিসি এফপিও প্রয়োজন নাই। এবং যারা ট্রাক্টর নেবেন তারা অবশ্যই এই দশ লক্ষটাই অ্যাপ্লাই করবেন, তিরিশ লক্ষতে অ্যাপ্লাই করার কোনো প্রশ্ন আসে না। তো এই ছিল আজকের ভিডিও।